আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান খুব রিসেন্টলি প্রথম আলোতে দেয়া একটা সাক্ষাৎকারে মেনশন করেছেন, বর্তমানে বাংলাদেশ টিমে যারা আছেন তারা এতদিন সিনিয়রদের ছায়াতলে পড়েছিলেন, যে কারণে তারা এই পরিবর্তিত রোলটার সঙ্গে মানিয়ে নিতে পারছেন না, এটার জন্য সময় দিতে হবে। অর্থাৎ তাদেরকে লিডিং রোলে আনার জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে, সময় দিতে হবে। একদম এক্স্যাক্টলি সত্য কথাটাই সাকিব আল হাসান বলেছেন। কিন্তু সত্যিকারের অর্থে আমাদের বাংলাদেশে টিম ম্যানেজমেন্টের ধৈর্যের জায়গাটা থাকে না। কেন জানি না, আমাদের টিম ম্যানেজমেন্ট সোশ্যাল মিডিয়ার কথায় অনেকাংশে প্রভাবিত হয়ে তারা টিম সাজায়, তারা টিমের কম্বিনেশন সেট করে। গেল দুদিন আগে আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম শেখ মেহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজকে ঘিরে যে একটা অসম কম্পিটিশন টিম ম্যানেজমেন্ট তৈরি করেছে, যেখানে টিমের ভাইস ক্যাপ্টেন টিমের দ্বাদশ খেলোয়াড় হিসেবে খেলছেন। এই অসম কম্পিটিশনটার এগেনস্টে আমি একটা কন্টেন্ট করেছিলাম, সেটা আপনারা দেখেছেন, যারা দেখেন নাই আবারও হয়তো বা দেখে নিতে পারেন, একদম ইমিডিয়েট আগের ভিডিওটাই সেটা আছে। দেখেন, সত্যি কথা বলতে শেখ মেহেদী হাসান কিন্তু গেল দেড় বছর ধরে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের leading performer as a bowler. As a bowler power প্লেতে তিনি সবচাইতে কম ইকোনমি রেটে বোলিং করছেন। নিউজিল্যান্ড সিরিজ থেকে শুরু করে পাওয়ার প্লেতে তিনি আমাদের বেস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তিনি ম্যান অফ the series হয়েছেন, multiple man of the matches হয়েছেন, নিকোলাস পুরানকে নাকানি চুবানি খাইয়েছেন। পাওয়ার প্লেতে নতুন বলে বোলিং করার জায়গাটা গত দুই বছর ধরে শেখ মেহেদী হাসান টি টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্তভাবে পারফর্ম করে আসছেন। কিন্তু কেন জানি না একটা ব্যাড ডে, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সিরিজে একটা ব্যাড আউটিং, পরের ম্যাচেই তাকে ড্রপ করে দেওয়া হলো। আমরা কোনো একজন প্রমিনেন্ট প্লেয়ারের একটা ব্যাড ডে মানতে পারি না। দেখেন, অফিসে আপনারও খারাপ দিন যায়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আপনারও খারাপ দিন যায়, আমারও খারাপ দিন যায়। That does not mean যে আমি এতদিন ধরে যে কনসিস্টেন্ট পজিশনটা ক্রিয়েট করেছি সে কনসিস্টেন্ট পজিশনটা চলে যাবে। শেখ মেহেদী হাসানের ক্ষেত্রে তাই হয়েছে। সংযুক্ত আরব আমিরাত সিরিজে আলটিমেটলি একটা ব্যাড সিরিজ, একটা ব্যাড আউটিং, ওইটার পর থেকে মেহেদী হাসান মিরাজের সঙ্গে তার একটা কম্পিটিশন তৈরি করা হয়েছে। এবং টি টোয়েন্টি ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে আমরা যদি চিন্তা করি, মেহেদী হাসান মিরাজ আর শেখ মেহেদী হাসানের কম্পিটিশন হয় না, হয় না বলতে হয় না। প্রথমত কথা হচ্ছে Sheikh Mehedi Hasan as a bowler বাংলাদেশের লিডিং বোলার। ঠিক এই সিরিজের আগেও আইসিসির র্যাঙ্কিং অনুযায়ী শেখ মেহেদী হাসান বাংলাদেশের এক নম্বর বোলার ছিলেন। এই সিরিজে রিশাদ হোসেন তেরো ধাপ আগিয়েছেন, শেখ মেহেদী পাঁচ ধাপ পিছিয়েছেন, যে কারণে মেহেদী এখন দুই নম্বরে চলে গেছেন বাংলাদেশের বোলারদের মধ্যে। বাট এই ব্যাপারে কোনো সন্দেহ বা সংশয়ের জায়গা নাই যে শেখ মেহেদী হাসান পাওয়ার প্লেতে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের বেস্ট বোলার, কিন্তু আমরা ইনভেস্ট করতে চাই না। এখন মেহেদী হাসান মিরাজ বিপিএল এ অ্যাজ আ ব্যাটসম্যান আপনি যদি চিন্তা করেন পারফর্ম করেছেন কিন্তু ওপেনিংয়ে, ওয়ান ডাউনে ওয়ান ডাউনে একটা বা দুইটা ম্যাচে সেখানেও ভালো করেছেন, আর ওপেনিংয়ে ম্যাক্সিমাম ম্যাচেস ব্যাটিং করেছেন। এখন মিডল অর্ডারে আপনি মেহেদী হাসান মিরাজকে যদি চিন্তা করতে চান তাহলে সেটা তো অসম কম্পিটিশন। আর শেখ মেহেদী হাসানের ব্যাটিং কেন করা লাগবে? মানে আপনি কেন শেখ মেহেদী হাসানকে ব্যাটিং দিয়ে জাস্টিফাইড করছেন মেহেদী হাসান মিরাজের সঙ্গে? তার বোলিংটা তো সেই জায়গাটা বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে। হ্যাঁ, একটা সিরিজ খারাপ গেছে। এখন ওই যেটা বললাম, আমি আবারও বলি, আমাদের যে পরিমাণ গোল্ডফিশ মেমোরি, সামনের দিনগুলোতে শেখ মেহেদী হাসান যদি একটা ম্যাচে খারাপ পারফর্ম করেন তখনই আবার কথা উঠবে যে শেখ মেহেদী হাসান চলেন না। এটা আমাদের একটা প্রবলেমের জায়গা। এখন সমস্যার জায়গা হচ্ছে দর্শকরা কি চিন্তা করছে, সোশ্যাল মিডিয়ায় কি লেখা হচ্ছে, সেটা দিয়ে যদি টিম ম্যানেজমেন্ট ওইভাবে চলে, এটা কিন্তু একটা অনেক বড় প্রবলেমেটিক জায়গা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাকিব আরেকটা কথা বলেছিলেন ওপেনিং নিয়ে, যে আপনি যদি সময় দেন, ওপেনার তৈরি করা এক বছরের ব্যাপার, ওপেনার কিন্তু তৈরি হচ্ছে অন প্রসেস। তানজিদ হাসান তামিম বলি, পারভেজ হোসেন ইমন বলি, দুজনই অ্যাগ্রেসিভ ইন নেচার। এই টাইপের ব্যাটসম্যানরা কখনোই প্রতি ম্যাচে দুজন একসাথে আপনাকে ভালো খেলে দিবেন না, কিন্তু এই দুইজনের একজন যদি প্রতি ম্যাচে ভালো খেলেন তখন আপনার জয়ের সম্ভাবনা চলে যাবেন পঁচানব্বই ভাগ। এই জায়গাটার জন্য ইনভেস্টমেন্টটা খুব জরুরি। সাকিব আল হাসান যেটা বলেছিলেন আজ থেকে দুই বছর আগে টি স্পোর্টসের একটা ইন্টারভিউতে, যে ওপেনার তৈরি করা আসলে কোনো ব্যাপার না, আপনি সময় দিলে পরে হয়ে যাবে। এখন এই যে একটা প্রবলেমের জায়গা দেখেন, আমাদের দেশের ক্রিকেটে যেটা হয়েছে, আমাদের যারা ফ্যান্টাস্টিক ফাইভ ছিলেন, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মর্তুজা, দুই হাজার পনেরো সালে বাংলাদেশ যখন সাউথ আফ্রিকাকে হারালো, ইন্ডিয়াকে হারালো, পাকিস্তানকে হারালো, ইমিডিয়েট আফটার জিম্বাবুয়ে সিরিজও এই পাঁচজনই খেলেছেন। Those were the moments যেখানে আসলে আমাদের ক্রিকেটের ক্ষতিটা হয়েছে। এই যে যে প্লেয়ারদের কথা আমরা বলছি যে তাদেরকে আমরা লিডিং রোলটা দিতে পারি না কারণ তারা সিনিয়র ক্রিকেটারদের ছত্র ছায়াতেই ছিলেন, তাদেরকে লিডিং রোলটা ওই সমস্ত জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, তখনকার আফগানিস্তান, তাদের সঙ্গে লিডিং রোল দেওয়া উচিত ছিল। ধরেন আজকে সাব্বির বা নাসিরের ক্যারিয়ারটা তাদের নিজস্ব ব্যক্তিগত জীবনের একটা ব্যাপার তো ডিফারেন্ট ইস্যু, কিন্তু এরকম যদি হতো যে ব্যাক টু ব্যাক তিনটা সিরিজ যখন বাংলাদেশ জিতেছে, জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটাতে নাসিরকে ক্যাপ্টেন, সাব্বিরকে ভাইস ক্যাপ্টেন করলে তাদের মধ্যে একটা রেসপন্সিবিলিটি গ্রো করতো, সিনিয়ররা তখন রেস্ট নিতেন, সিনিয়ররা ওই সিরিজটা জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলার তো দরকার নাই। সাকিব আল হাসান কিন্তু এই কথাটাই বলতেন, উনি আইপিএল খেলতে যেতে চাইতেন ডিউরিং হয়তোবা একটু দুর্বল দলের সঙ্গে সিরিজের সময়টাতে, ওইটা নিয়ে অনেক কথাবার্তা হতো যে সাকিব টাকা চান, তার কাছে টাকা বেশি বড়, তার কাছে দেশের হয়ে খেলাটা বেশি বড় না, কিন্তু ওইটার একটা ফিলোসফিক্যাল জায়গা ছিল। তিনি কিন্তু সবসময় বলতেন যে এই সময় নতুন একটা প্লেয়ার রেডি হতে পারতো। আজকে এই প্লেয়ারদেরকে আমরা তখন রেডি করতে পারি নাই দেখে এখন তাদেরকে লিডিং রোলের জন্য নতুন করে শুরু করতে হচ্ছে, যেটার কারণেই আসলে ধরেন কনসিস্টেন্ট বেসিসে বাংলাদেশের কাছ থেকে আপনি পারফরমেন্সটা পাবেন না। সো আমার কাছে যেটা মনে হয় যে ট্রানজিশনাল ফেজ যেহেতু বাংলাদেশের ক্রিকেট এখন আছে, অন্তত টি টোয়েন্টির এই দলটাতে সময় দেওয়া দরকার। স্কেপগোট খোঁজা বাদ দিয়ে আমাদের এখানে কি হয় জানেন, সামনে একটা সিরিজ খারাপ করলেই কোচের দোষ, রাসেল ডমিঙ্গোরে বিদায় করে দাও, হাতুরা সিংরে বিদায় করে দাও, এখন সালাউদ্দিন স্যাররে বিদায় করে দাও। আমরা শুধু বিদায় করতে জানি, শান্তরে ক্যাপ্টেন থেকে বাদ দিয়ে দাও, মানে আমি ওয়ান ডে ফরম্যাটের কথা বলছি, মানে আমাদের তো এগুলাই তো আমাদের এখানে আসলে আলোচনার বিষয়বস্তু হয় বা এগুলোই আমাদের এখানে মানে প্রমিনেন্ট ওয়েতে চলে। সো আমার কথার জায়গাটা আসলে এইখানেই, সেটা হচ্ছে যে সমস্ত স্কেপগোট খোঁজা বাদ দিয়ে প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্ট বিল্ড আপ করা এবং সেই সঙ্গে দলটাকে সময় দেওয়া, বিশেষ করে টি টোয়েন্টির এই দলটাকে সময় দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন লিটন কুমার দাস কিন্তু দুইটা অ্যাওয়ে সিরিজ বাংলাদেশকে জিতিয়েছেন, একটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, একটা শ্রীলঙ্কার মাটিতে। এই সিরিজে তিনি আবার ম্যান অফ the সিরিজও হয়েছেন। সো সময় দেওয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এই প্লেয়ারদের আমরা সমস্যার জায়গাটা যেটা করে রেখেছিলাম সেটা হচ্ছে যে সিনিয়র ক্রিকেটাররা সব সিরিজ খেলতেন, যেহেতু সিনিয়র ক্রিকেটাররা সব সিরিজ খেলতেন, এই প্লেয়ারদেরকে আমরা কখনো লিডিং রোলটা দেই নাই, তারা কখনো লিডিং রোলে অভ্যস্ত হন নাই। এখন লিডিং রোলটা পেয়ে অল অফ আ সাডেন সমুদ্রের মধ্যে হাবুডুবু খাচ্ছেন। সো এই জায়গাটা থেকে টাইমটা খুব ইম্পর্টেন্ট। তানজিদ তামিম, পারভেজ ইমন ডেফিনেটলি প্রতিদিন আপনার জন্য ভালো খেলবে না, কিন্তু ধৈর্যটা রাখাটা খুব গুরুত্বপূর্ণ। যেদিন ভালো খেলবেন ওদিন বাংলাদেশ ম্যাচ জিতবে। যে কোনো একজন একদিন ইনিংস ক্যারি করতে পারলে ninety eight percent sure Bangladesh ওই দিন ম্যাচ জিতবে। সো সময় দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, ইতিবাচক থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা খুব অল্পতে ধৈর্য হারা হয়ে যায়। আমি আজকে আপনাকে বলে দিই, এর পরের দিন যদি শেখ মেহেদী হাসানের একটা ব্যাড ডে যায়, আবার সবাই শেখ মেহেদী হাসানের পিছে লাগবে, ওর বোলিং চলে না, ওর বোলিং দিয়ে হয় না। আমরা এই জায়গাটাই আসলে সব থেকে বেশি ভুল করি। সত্যি কথা বলতে যে সময়টায় মুশফিক ভাই হাফ ভলি বলে বোল্ড হতেন, ওই সময়টা যদি সোশ্যাল মিডিয়া থাকতো, মুশফিক ভাইয়ের ক্যারিয়ার আজকে এই পর্যায়ে আসে না বা আসার কথা না, এবং মানে হয়তোবা দুই তিনটা সিরিজ পরে তাকে বাদ দিয়ে দেওয়া হতো। বাট তখনকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু তাদের প্রতি ইনভেস্ট করেছে। সাকিব ভাই সবসময় ডিফারেন্ট ছিলেন, তিনি শুরু থেকেই পারফর্ম করে গেছেন, কিন্তু মুশফিক ভাই, রিয়াদ ভাই তারা কিন্তু অনেক স্ট্রাগল করে তারপর পারফর্ম পারফর্ম করেছেন, অনেক পলিশড হতে তাদের সময় লেগেছিল। সো সেই জায়গা থেকে চিন্তা করলে ওই যে ট্রানজিশনাল ফেজে অবশ্যই অবশ্যই সময় অ্যালাউ করাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমাদের বাংলাদেশে আমরা সেটা করতে চাই না। এখন দর্শক করতে চায় না, that does not mean যে টিম ম্যানেজমেন্ট করতে চাবে না। টিম ম্যানেজমেন্টের সতর্ক, সচেতন এবং একটু ম্যাচিউরড হওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই।